জাকাতের টাকা দিয়ে শীত দেওয়া যাবে কিনা এর উত্তর হলো জাকাতের টাকায় শীত দেওয়া যাবে ওই ব্যক্তিকে যে ব্যক্তি জাকাতের হকদার তার শীত বস্ত্র কেনার টাকা নাই তখন আপনি তাকে শীতের কাপড় কিনে দিলেন জাকাতের টাকা থেকে এটা যায় কিন্তু আমরা সুন্না ফাউন্ডেশন থেকে বা আরো বিভিন্ন সামাজিক সংগঠনগুলো যে শীত বস্ত্র বিতরণের উদ্যোগ নিয়ে থাকে সেখানে জাকাতের টাকা আপনারা দিবেন না আমরাও বলি যে আমাদের এখানে কেউ জাকাতের টাকা দিবেন না কারণ আমরা যখন বিভিন্ন শীতের কাপড় দেই এলাকাতে তখন কে জাকাতের হকদার না এটা এতটা বেছে বেছে দেওয়া সম্ভব হয় না যার কারণে জাকাতের টাকা দিয়ে শীতের কাপড় দিলে আপনার জানাশোনা কোনো গরিব যিনি অবশ্যই জাকাতের হকদার তাকে আপনি দিতে পারবেন কোনো অসুবিধা নেই